দোহায় রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে সুপার ওভারে হেরে আবারও শিরোপা হাতছাড়া করল বাংলাদেশ এ দল। মনে করিয়ে দিল দুই হাজার উনিশ সালের সেই দুঃসহ ফাইনালের হারের স্মৃতি, যখন ইমাজিং এশিয়া কাপে ফাইনালে পাকিস্তানের কাছে হারতে হয়েছিল বাংলাদেশকে। এইবারও ভাগ্য বদলাল না। একশো ছাব্বিশ রানের সহজ লক্ষ্য তাড়ায় নেমে বাংলাদেশ শুরুতে ভালো অবস্থায় থাকলেও দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে। জিসান ছয় ও সোহানের ছাব্বিশ রান শুরুর অবদান কাজে লাগেনি। চুয়াল্লিশ রানের মধ্যে চার উইকেট পড়ে যায়। জাতীয় দলের অঙ্কন শূন্য রানে ফিরলে পরিস্থিতি আরও কঠিন হয়। অধিনায়ক আকবর আলী দুই ও ইয়াসির রাব্বি আট রান করেন। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল সাতাইশ রান। উনিশতম ওভারে সাকলাইন তিনটি ছক্কা হাঁকিয়ে ম্যাচ জমিয়ে তোলেন। শেষ ওভারে সাত রান দরকার ছিল, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটি টাই হয়। সাকলাইন ষোলো ও রিপন এগারো রানে অপরাজিত থাকলেও জয় এনে দিতে পারেননি। সুপার ওভারে বাংলাদেশের হয়ে ব্যাট করেন সোহান এবং সাকলাইন। প্রথম বলে এক রান, দ্বিতীয় বলে সাকলাইন আউট। এরপর হোয়াইট থেকে এক রান এলেও তৃতীয় বৈধ বলে জিসান আউট হলে বাংলাদেশ ছয় রানে থেমে যায়। পাকিস্তান জবাবে রিপনের ওভারে মাত্র চার বলেই জয় তুলে নেয় এবং তৃতীয়বারের মতো শিরোপা জিতে নেয় পাকিস্তান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে পাকিস্তানকে একশো পঁচিশ রানে আটকে রাখে বাংলাদেশ। প্রথম বলে সাকলাইনের থ্রোতে রান আউট হয় ইয়াসির খান। এরপর রিপন মণ্ডল তিন উইকেট ও রাকিবুল হাসান দুই উইকেট নিয়ে পাকিস্তানকে বড় সংগ্রহ গড়তে দেননি। পাকিস্তানের সাদ মাসুদের আটত্রিশ রানই ছিল তাদের ভরসা। সবশেষ দারুণ লড়াই করেও সুপার ওভারের চাপের কাছে হার মানল বাংলাদেশ এ দল।